দুয়ারে যাইতাম গো আল্লাহ, কে আমাদেরকে বানাইছে? তুমি একমাত্র চোখ দিছো, কান দিছো, পাও দিছো, হাত দিছো, মুখ দিছো, জবান দিছো, কথা বলার সুযোগ দিছো আল্লাহ, সম্পদ দিছো, শরীর দিছো, মাইয়া দিছো আল্লাহ, স্ত্রী দিছো আল্লাহ, বাড়ি দিলা, গাড়ি দিলা, কত কিছু আল্লাহ তুমি দিলা। আল্লাহ আল্লাহ তুমি একটু চাও না একটু এই তিলিপ দরবার শরীফের দিকে আল্লাহ, তোমার মায়ার নজরে চাও না, তোমার আশেকেরা কাঁদে আল্লাহ, তোমার আশেকেরা দুইখান হাত বিছাইছে আল্লাহ। এতক্ষণ যদি দুনিয়ার কোন ব্যক্তির কাছে হাত বিছাইতাম, কাঁদতাম, দিলে মায়া আসতো, মহব্বত লাগলো, আশাটা হয়তো ফুরাইয়া দিত, সান্ত্বনা হইল দিত আল্লাহ। কিন্তু আমাদের সঙ্গে তোমার কথা হয় না। কিন্তু আল্লাহ তুমি তো আমাদেরকে দেখতেছো আল্লাহ, আমরা যদিও তোমাকে না দেখে আল্লাহ, যদিও তোমাকে ডাকতেছি আল্লাহ, তোমাকে না দেখে ডাকতেছি আল্লাহ, তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাবুদ কেমনে শুনে না আল্লাহ, তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে রে মাবুদ কেমনে শুনে না। আল্লাহ কত মানুষ রাস্তা রাস্তায় ঘুরে বাজার করে, ব্যবসা করে, নামাজ পড়ে না, আমরা তো নামাজ পড়ি আল্লাহ, আমরা তো তোমাকে ডাকি। কত মানুষ ইমান হারা, বেঈমান কাফের, কত কাফেররা মূর্তি পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, তোমার সঙ্গে শরীক করে আল্লাহ, আমরা তোমার সঙ্গে শরীক করি না আল্লাহ, একমাত্র তোমার গোলামি আমরা চেষ্টা করি করার জন্য। আল্লাহ তোমার গোলামদের হাতকে তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। এখানে যত মানুষ আসছে বসছে, যত মানুষ রাস্তার মধ্যে এরা দোকানে পাটে আসা যাওয়া আছে আল্লাহ, এখানে সেখানে আছে, আসতেছেন আসবেন আল্লাহ, সকলের গুনাহগুলো মাহফিলের খাতিরে তুমি মাফ করে দিয়া মাসুম বানাইয়া বাড়িতে নিও, একটা গুনাহ লইয়া আমাদেরকে বাড়িতে নিও না আল্লাহ। তুমি আমাদের প্রতি দয়া করো, মায়া করে হায়াতটা বাড়াইয়া দাও আল্লাহ। আমাদের হাতগুলা কবুল করে নাও, নামাজকে কবুল করে নাও, জামাতের সহিত যত নামাজ আদায় করেছি, রোজা আদায় করেছি, হজ করেছি আল্লাহ, যারা যাকাত দিয়েছে, ফিতরা দিয়েছে, কাফারা দিয়েছে, মান্নত করেছে আল্লাহ, উমরা করেছে আল্লাহ, যারা কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহ, যারা ওযিফা আদায় করে, তরিকত পন্থী যারা আছে আল্লাহ, আল্লাহ জিকির করে সকাল সন্ধ্যায় নবী দুরূদ শরীফ পড়ে, যত আমল তোমার বান্দা বান্দিরা করে আল্লাহ রে কবুল করো, কবুল করো, কবুল করো আল্লাহ। আজকের মাহফিলে যারা দান করেছেন বিভিন্ন ভাবে গরু ছাগল টাকা পয়সা যে সমস্ত গ্রাম থেকে এলাকা থেকে ব্যক্তিগতভাবে আল্লাহ যারা কালেকশন করেছেন আল্লাহ যারা মাহফিলে হাজির হয়েছেন আল্লাহ তুমি সকলকে কবুল করো আল্লাহ। কিয়ামতের ময়দানে এই মাহফিল তাদের নাজাতের উসিলা করে দাও আল্লাহ। দয়াল নবী, মায়ার নবী, নূর নবী, হায়াতুন নবীর রওজা মুবারকে আমাদের সালাম সালাম খানি হাদিয়া খানি পৌঁছে দাও আল্লাহ। তিলিপ দরবার শরীফকে আল্লাহ তোমার আল্লাহ ওদের দরবার হিসাবে, তোমার বন্ধুদের দরবার হিসাবে আল্লাহ তোমার প্রিয় বান্দাদের দরবার হিসাবে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। তোমার নবীর আশিকিনের দরবার হিসাবে আল্লাহ তোমার জাকিরিনের দরবার হিসাবে কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার প্রেমিকদের দরবার হিসাবে কবুল করো আল্লাহ। তোমার আল্লাহ দুশ্মনদের দরবার হিসাবে আল্লাহ এই দরবারকে তুমি চাইও না আল্লাহ। আমরা তোমার দুশ্মন হইতে চাই না, তোমার বন্ধু হইতে চাই, তোমার বান্দা হইতে চাই। আমার নবীর উসিলা আমাদেরকে মাফ করে দাও, কবুল করে দাও। যত আল্লাহ নবীদের সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারা মুবাশশারা, তাবেঈন, তাবে তাবেঈন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, আউলিয়া কামিলিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, আল্লাহ যারা কবরবাসী তাদের কবরে দিয়া পৌঁছে দাও আল্লাহ। খাস করে চার মাযহাবের ইমাম সিয়াসত তার মুহাদ্দিসিন কেরাম করে তারিকার পীর মাশায়েখ ওলি বুজুর্গ আল্লাহ খাস করে পীরানে পীর দস্তে মাহবুব সুবহানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী আল বাগদাদির কবর হাতে পৌঁছে দাও আল্লাহ। শাহ সুফি আল্লাহ আল্লাহ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন আজমী খাজা বাতিল নকশবন্দি মুজাদ্দিদ আল হোসেন জুনাইদ বগদা হাসান বসরি রাবিয়া বসরি ফুরফুরা শেখ হোসেন শাহজালাল শাহ শাহ মখদুম কাল্লা শেখ রহমাতুল্লাহ খাস করে পীর দরবার সাহেব আল্লাহ বিশ্বাস পাক হাদিয়া পৌঁছে দাও। আমাদের আশেপাশে আল্লাহ যত আউলিয়া আল্লাহ খাস করে মোকালা বিশ্ব ওদের পাক হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ নবী ওদের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। যত আউলিয়া আল্লাহ আলেম উলামা এই দেশে তুমি আল্লাহ আল্লাহ আমার অনেক উস্তাদের আল্লাহ খাস করে বদরপুরে আমার আল্লাহ দাদা হুজুর বাবু সহ আমাদের অনেক উস্তাদেরা কবর তাদের কবরে পৌঁছে দাও আল্লাহ। নাঙ্গলকোটের জমিনে, চট্টগ্রামের জমিনে আল্লাহ, সেনবাগের জমিনে, আশেপাশের জমিনে, নোয়াখালীর জমিনে আল্লাহ, পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রামের জমিনে আল্লাহ, বাংলাদেশের গন্ডি ফেলে পার্শ্ববর্তী ভারতে আল্লাহ আমার আবার যত মরিদিন মোতাকে দিন কবরবাসী তাদের সকলে কবরে পৌঁছে দাও আল্লাহ। যারা এত কষ্ট করে ভাবে আল্লাহ তুমি তাদের মনের আশা করে করে দাও আল্লাহ। যারা এত কষ্ট করে স্বেচ্ছাসেবক এবং যারা কষ্ট করতেছে, রান্না করতেছে, কুড়া বাসা করতেছে, জবাই করতেছে আল্লাহ, তাবারক বিতরণ করতেছে, প্যাকেটিং করতেছে আল্লাহ, বিভিন্ন খেদমত করতেছে আল্লাহ যার যার খেদমতটাকে আল্লাহ তুমি কবুল করো। কিয়ামতের মাঠে এই খেদমতের উসিলায় আমাদের মাফ করে দিও আল্লাহ। আল্লাহ এই দরবার শরীফের সকল প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি কবুল করো। খাস করে আল্লাহ এই মসজিদ, মাদ্রাসা, দিনী মাদ্রাসা, হেফজখানা, নুরানি মাদ্রাসা, আল্লাহ বালিকা মাদ্রাসা আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ বেসরকারি এই মসজিদ আল্লাহ প্রতি মাসে প্রায় বিশ পঁচিশ হাজার টাকার পরে খরচ হয়। এই মাদ্রাসা প্রায় পৌনে দুই লক্ষ টাকা শিক্ষকদের বেতন, বালিকা শাখায় শিক্ষক শিক্ষিকাদের বেতন। আল্লাহ এই এলাকার গরিবের সন্তানরা ভয় বেশি, তারা পয়সা দিতে পারে না। আল্লাহ তাদের এই আল্লাহ বেতনগুলো আমরা চালাইতে হয় না।